রহমতুল্লাহ। আমার আগে আমার অনেক ভাইবৃন্দ তারা বক্তব্য দিয়ে গেছেন। আসলে আমরা যারা জুলাই আগস্টে আমাদের পেশাগত দায়িত্বে দায়িত্ব পালনের জন্য মানে মাঠে ঘাটে কাজ করেছি, সবার আসলে পরিস্থিতি একই, এখানে ভিন্নতা বলতে কিছু নাই। কারণ সারা ঢাকা শহরেই কিন্তু মানে একই পরিস্থিতি বিরাজ করছিল, একদিকে পুলিশ, আরেকদিকে হচ্ছে ছাত্র জনতা। এখন আমরা যদি ছবি তুলতে যাই বা ছবি তুলতে চাই, তাহলে অবশ্যই মাঝ থেকে তুলতে হবে। এই মাঝ থেকে তুলতে গিয়ে মানে মনে হচ্ছিল যে আসলে ওই বিষয়টা ওইরকম যে হচ্ছে জলে কুমির আর ডাঙায় হচ্ছে বাঘ, এইরকম একটা পরিস্থিতি, এইরকম একটা পরিবেশ আসলে আমরা দেখেছিলাম। তো আমি যেহেতু উত্তরাতে কাজ করি, আপনারা আমার ভাই বৃন্দ যারা রয়েছেন, বড় ভাইরা রয়েছেন, তারা ঢাকাতে কাজ করেন। উত্তরার বিষয়গুলো আসলে অনেকাংশে হয়তো আমার অনেক ভাই ওখানে যাইতে পারেন নাই। কারণ প্রথম যখন আমরা যদি আগস্টের কথা বলি, আগস্টের মানে শুরু থেকেই দেখা গেছে যে রাস্তাগুলো বন্ধ ছিল, আপনারা অনেকে যেতে পারেননি। আমরা স্থানীয়ভাবে যারা কাজ করেছি একেবারে প্রত্যক্ষদর্শী মাঠ থেকে দেখার চেষ্টা করেছি। আমি যদি একটু স্মৃতিচারণ করতে চাই যে আঠারো তারিখ মানে যেদিন সকালবেলাটা আমরা কল্পনাও করিনি যে আসলে এখানে কিছুক্ষণের মধ্যে একটা রণক্ষেত্র তৈরি হয়ে যাবে, আমরা কল্পনাও করতে পারিনি। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে সকাল সাড়ে দশটার পর টিয়ার শেল, গুলি একের পর এক, ছাত্র জনতা আমাদের মিডিয়া কর্মীদের উপর তাদের একটা ক্ষোভ তৈরি হয়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে এত মানুষ মরছে, আরে ভাই মিডিয়া কোথায়? তাদের একটা ক্ষোভ। পুলিশের সাথে কাজ করব, পুলিশ কখনোই মানে আমরা হচ্ছি ওই ঘটনার একটা রাজ সাক্ষীর মতো, এরকম একটা ঘটনা। সাক্ষী কেউ অপরাধ করবে, কেউ মানুষ মারবে, সেখানে সাক্ষী তো থাকবে তা হতে পারে না। তো পুলিশের সাথে থাকাও আমাদের জন্য নিরাপদ না। কারণ হচ্ছে সাংবাদিক মেহেদি ভাই পুলিশের সাথেই ছিল, পুলিশের সাথে থেকে তারপর তাকে মানে শহীদ হতে হয়েছে। আমাদের কোনো নিরাপত্তা, জীবনের কোনো নিরাপত্তা ছিল না। তো সেই জায়গা থেকে আমরা যে পেশাগত দায়িত্ব পালন করব কাঠ ঝুলিয়ে, সেই পরিস্থিতিটাও ছিল না ভাই, এটা বাস্তবতা। কারণ কি, ছাত্ররা যখন আমাদেরকে দেখছে, আরে ভাই আমাদের ভাই মরতেছে, আপনারা যান না কেন, ওদিকে যে ছবি তুলেন, কাভার করেন, ভিডিও নেন। ভাই ওইখানে গেলে তো আমি গুলিবিদ্ধ হবো, আপনার ভাই গুলিবিদ্ধ হয়েছে মানে ওইখানে যাওয়া মানেই তো আমি গুলিবিদ্ধ হবো। আমরা মাঠ পর্যায়ে কাজ করি, অনেকের বুলেট প্রুফ জ্যাকেট নাই, বা because আমরা তো জানি না যে আসলে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে।
তো এইরকম একটা সিচুয়েশন আসলে আমরা পার করে এসেছি। আজকে যে এখানে আসতে মানে আসা হয়েছে আমাদের অনেকের, এটাও অনেকের জন্য মানে হয়তো আমাদের হায়াত আছে, আমরা যদি বলতে চাই আমাদের হায়াত আছে, কারণ আমাদের চোখের সামনে অনেক অনেক মানে সবাই যে মারা যাচ্ছে বিষয়টা তা না, সবাইকে দেখছি আহত হয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু যখন উত্তরা আধুনিক হাসপাতালে গেলাম, ক্রিসেন্ট হাসপাতালে গেলাম, সেখানকার যে ম্যাসাকার, রক্তাক্ত, মানে বেড নাই, এইরকম একটা অবস্থা, কতজনকে তারা ট্রিটমেন্ট দিবে। তবে সবচেয়ে মানে আমার যে জিনিসটা মানে ভালো লেগেছে, ওই সময় সবাই সবাইকে সহযোগিতা করেছে। যেহেতু আমরা ছাত্র জনতার পক্ষে থেকে তাদের মিছিলে থেকে সংবাদগুলো কাভার করতে হয়েছে, কারণ শুধুমাত্র পুলিশের সাথে একটা জায়গায় সীমাবদ্ধ থেকে কিন্তু আসলে সংবাদ করা, গোটা এলাকার চিত্র তুলে ধরা সম্ভব না। সে কারণে আমরা আমাদের কার্ড খুলে, তারপর আমাদের যেই পাস ছিল পুলিশের পাস, ওইটা ইনস্ট্যান্ট ঝুলানো তো অসম্ভব, তাহলে তো আমরা এক ধরনের পুলিশের এজেন্ট হয়ে গেলাম, এবং সেটা যদি ছাত্র জনতা বুঝতে পারে তাহলে আমাদেরকে স্পট রেডি করে ফেলবে। তাই আমরা কার্ড নিজেদের লুকিয়ে বা পকেটে রেখে তাদের সাথে মিশে গিয়ে কাজ করেছি, কাজ করতে হয়েছে। এবং আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এত সুন্দর একটা স্বল্প পরিসর হলেও আমার ভাইরা বলেছে যে আসলে অনেক গণমাধ্যম কর্মীরা ওই দিন, আমরা জানি মফস্বল পর্যায়ে এলাকাভিত্তিক অনেক সাংবাদিক থাকে, সত্যি কথা বলতে কি আমরা তাদেরকে সাংবাদিকতার মানদণ্ডে কতটুকু মানি বা না মানি সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এইটা বাস্তবতা যে ওই দিন ওই সময়গুলোতে মানে আপামর জনসাধারণের সাথে তারাও নেমে এসেছিল, ছবি একটা ছবি হলেও চেষ্টা করেছে। তো সব কিছু মিলিয়ে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের যারা মাঠ থেকে দেখেছে, কাছ থেকে দেখেছে, তাদের মুখ থেকে আজকে এত সুন্দর কথাগুলো শোনার চেষ্টা করেছে। আশা করি জুলাই বিপ্লবের এই স্পিরিটটা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা জানি, শুরু থেকেই জানি যে তারা ধারণ করে, এবং ভবিষ্যতে এই জুলাই বিপ্লবের এই অভ্যুত্থানের যেই গল্প, যেই ঘটনা, যেই ইতিহাস ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সারা বাংলাদেশে যে নেটওয়ার্ক রয়েছে সেখানে ছড়িয়ে দিবে, আরও ভালোভাবে তুলে ধরবে, সেই প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।